কেউ থাকে না বস, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর নীরবে কাঁদিয়ে চলে যায়। মৃত্যু তো একদিন সবারই আসে, কিন্তু আমার মৃত্যুটা এমনভাবে হবে যে অনেক প্রিয়জন খবরও পাবে না। চাওয়া সেটা তো সবার থাকে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। আমি শুনেছি আমি নাকি অনেক খারাপ, তবে আজও বুঝলাম না আজ পর্যন্ত ক্ষতিটা করলাম কার। অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি এমনটা নয়, তোমাকে ভালোবাসি বলেই অন্য কাউকে পেতে চাই না। এখন জীবনটা এমন জায়গায় এসে পৌঁছেছে, নিজের মধ্যে থাকা চোখ দুটো পর্যন্ত এখন বলে আমি আর কাঁদতে পারবো না, ওর মায়া ভুলে যা তুই ওকে। তুই একদিন সত্যি বলবি ওর থেকে কেউ হয়তো আমাকে বেশি ভালোবাসেনি। ভালো লাগার মানুষ হাজার হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়। তোকে কতটা ভালোবাসি সেটা বোঝানোর ক্ষমতা আমার নেই, তাই আড়াল থেকে ভালোবাসি। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়। বুঝলে প্রিয়, আগে রাত হলে অপেক্ষায় থাকতাম তোমার কল কখন আসবে, আর এখন রাত হলে স্যাড সং চালিয়ে অপেক্ষায় থাকি ঘুমটা কখন আসবে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের অভাব হয় না। গরিবের ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা নিষ্ঠুর। আমি যেখানে শান্তি খুঁজি সেখান থেকেই যন্ত্রণা নিয়ে ফিরে আসি। কথা দিচ্ছি, আমি আস্তে আস্তে সবার লাইফ থেকে নিজেকে সরিয়ে ফেলব। সবাই সবার মতো হয়ে থাকুক, কাউকে আর বিরক্ত করব না। কখনো কখনো ভালোবাসার মানুষের জন্যই তার থেকে দূরে চলে যেতে হয়। সারাদিন হাসি মুখে থাকলেও রাতের কাছে আমি হেরে যাই। মানছি সব ভালোবাসা পূর্ণতা পায় না, তবে যে থাকার সে কখনো ছেড়ে যায় না। কারোর পছন্দের হওয়াটা অনেক সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দের হয়ে থাকাটা খুবই কঠিন। সারা জীবন ভালো থাকুক আমার না হওয়া আমার প্রিয় মানুষটা। একটা সময় সবার সঙ্গে মিশতে চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোও বাসবে না, আবার কেউ ঘৃণাও করবে না। আমি এতটাই আনলাকি যে আমার প্রিয় কোনো জিনিস বেশি দিন আমার কাছে থাকে না। জীবনে তারাই বেশি কাঁদে যারা অনেকজনকে নয়, একজনকে মন থেকে ভালোবাসে। দিন দিন যতই বড় হচ্ছি, জীবন থেকে সকল আনন্দের দিনগুলো হারিয়ে যাচ্ছে।
খুব কষ্ট হয় নিজের কান্নাটা লুকিয়ে সবার সামনে হাসতে। যাকে যত বেশি ভালোবাসবে সে তত বেশি কষ্ট দেবে। কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব। বুঝলে প্রিয়, ঠিক ততটাই ভালো থেকো। তুমি যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। তাকেই ভালোবাসা যায় যে ভালোবাসার মূল্য দিতে জানে, আঘাত দিতে নয়। মনের সঙ্গে মনের মিল থাকলে ভালোবাসার কোনো বয়স লাগে না। ইচ্ছে থাকলেও সব কিছু হয় না, মাঝে মাঝে ইচ্ছে না থাকলেও অনেক কিছু হয়ে যায়। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়।